ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দূরের এবং কাছে যে যেখান থেকে যে অবস্থায় আমার এই লাইভ প্রোগ্রামটি দেখছেন সকলকে জানাই এলএস ইসলামিক টিভির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় বন্ধুরা, আমি আল্লাহ তাআলার অশেষ কৃপায় আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো বরাবর মতো আজও একটি গুরুত্বপূর্ণ ভেরি ইম্পর্টেন্ট লাইভ প্রোগ্রাম নিয়ে উপস্থিত হয়েছি। তো এই লাইভ প্রোগ্রামটিতে আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু কথা, কিছু সাইন সিমটমস, কিছু লক্ষণ এবং প্রতিকার নিয়ে আমল আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ চায় তো এই লাইভ প্রোগ্রামটি যদি কেউ পুরোপুরি দেখেন তাহলে অবশ্যই একশো পার্সেন্ট সে উপকৃত হবেন ইনশাআল্লাহ। কেননা এই লাইভ প্রোগ্রামটিতে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করব, যে বিষয়গুলো জানার মাধ্যমে আপনি সহজেই উপলব্ধি করতে পারবেন যে আপনি আশিক জিন দ্বারা আক্রান্ত কিনা। আপনি নিজে নিজেই বুঝতে পারবেন, নিজে নিজেই জানতে পারবেন। এজন্য কোনো কবিরাজ, কোনো হুজুর, মোদাব্বির ওনাদের কাছে যেতে হবে না, আপনি নিজে নিজেই এটি উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা কথা না বাড়িয়ে আমরা শুরু করতেছি এবং চলে যাচ্ছি মূল বিষয়গুলোর ভিতরে। বিশেষত জিন এবং জাদুতে আক্রান্ত এটা বুঝবেন কিভাবে? এটা বোঝার জন্য আমি অগণিত লক্ষ্য বলবো না, শুরুতে একটা টেকনিক আপনাদেরকে বলে দিতেছি। সেই টেকনিকটা হচ্ছে, আপনি অসুস্থ বা আপনার ফ্যামিলির কেউ অসুস্থ, এক্ষেত্রে আপনি ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার দেখানোর পরেও কোনো রোগ ধরা পড়তেছে না, কোনো রোগ আপনার কোনো ইনভেস্টিগেশনে কোন কোনো টেস্টে আসতেছে না, এক্ষেত্রে আপনি প্রকৃতপক্ষে অসুস্থ, তাহলে অবশ্যই বুঝে নিতে হবে আপনি আধ্যাত্মিক সাইটের রোগ দ্বারা জর্জরিত, রোগ দ্বারা আক্রান্ত। এক্ষেত্রে ডাক্তার দেখালেই হবে না, আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে এক্ষেত্রে অবশ্যই ভালো কোনো মোদাব্বির ওনাদের কাছে যেতে হবে, ওনাদের কাছ থেকে চিকিৎসা নিতে হবে। ইনশাল্লাহ এগুলো নিলে আপনি অবশ্যই সুস্থতা লাভ করবেন। তো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে আমরা আজ আলোচনা করব আশিক জিনে আক্রান্ত হলে আপনার মধ্যে কি কি লক্ষণ প্রকাশ পাবে।
আশিক জিনে আক্রান্ত হলে আপনার মধ্যে কি কি বিষয়গুলো দেখা দিবে, যেই বিষয়গুলোর মাধ্যমে আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনি আশিক জিন দ্বারা আক্রান্ত, আপনি খবিশ জিন দ্বারা আক্রান্ত এবং এই জিনেরা আপনার শরীরকে চুষে চুষে খেয়ে ফেলতেছে, এই জিনেরা আপনাকে ধ্বংস করে দিতেছে। তো কথা না বলে আমরা সেই মূল লক্ষণগুলোর বিষয়ের দিকে চলে যাই। তো যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ, অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। এবং যারা ইতিপূর্বে প্রবেশ করেননি তো তারা দ্রুত প্রবেশ করে ফেলুন, বিশেষ করে যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন এবং এই লাইভ প্রোগ্রামটিকে অনুগ্রহপূর্বক শেয়ার দিয়ে দিন। এতে করে কি হবে, এতে করে আপনার একটি শেয়ারের মাধ্যমে অপর ভাই, অপর বোন, একটা ফ্যামিলির একজন মেম্বার এই লক্ষণগুলোর মাধ্যমে সে জানতে পারবে সে আসলে আশিক জিনে আক্রান্ত কিনা, সে উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ। কথা না বাড়িয়ে আমরা সেই লক্ষণগুলো বলতেছি। আমি ধারাবাহিকভাবে বলবো, আপনারা এগুলো আপনাদের সাথে ম্যাচিং করাতে থাকবেন বা আপনাদের আত্মীয় স্বজন যারা জিনে আক্রান্ত আছেন তাদের সাথে ম্যাচিং করাতে থাকবেন। দেখবেন যে মূলত তারাই জিন দ্বারা আক্রান্ত কিনা, অর্থাৎ এই আশিক জিন দ্বারা আক্রান্ত কিনা। জি, অগণিত লক্ষণের মধ্যে একটি লক্ষণ হচ্ছে মাথায় সর্বদা অশ্লীল চিন্তা ভাবনা আসা, খারাপ নেগেটিভ চিন্তা ভাবনা আসবে, অযথা সর্বদা এই চিন্তা ভাবনাটি আসবে, বিভিন্ন খারাপ চিন্তা ভাবনা আসবে। এক্ষেত্রে আপনাকে বুঝে নিতে হবে যে আপনি আশিক জিন দ্বারা আক্রান্ত। দুই নম্বরে হস্তমৈথুন করা ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই হতে পারে, বিশেষ করে ছোটবেলা থেকে এই অভ্যাসটা অনেক দেখা দিবে, হস্তমৈথুনের প্রতি আকর্ষণ বেড়ে যাবে, এটা ছেলে হোক মেয়ে হোক। আর এর দ্বারা আপনি বুঝতে পারবেন যদি সে এগুলোতে লিপ্ত থাকে তাহলে বুঝতে হবে সে আশিক জিন দ্বারা আক্রান্ত আছেন। তিন নম্বরে একাধিকবার পেশাবের ইনফেকশন হওয়া, পেশাবের ইনফেকশন হওয়া একাধিক হচ্ছে, বারবার পেশাব ইনফেকশন হচ্ছে, ডাক্তার দেখাচ্ছেন সমস্যা ধরা পড়তেছে, পেশাব ইনফেকশন হচ্ছে, আপনি ওষুধ খাচ্ছেন কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি সহজে বুঝতে পারেন যে আপনি আশিক জিন দ্বারা আক্রান্ত। তারপর হচ্ছে চার নম্বরে যেই লক্ষণটি বলবো সেটি হচ্ছে অনিয়মিত, বিশেষ করে আমার মা এবং বোনদের অনিয়মিত পিরিয়ড হওয়া অথবা তিন চার মাসেও একবার পিরিয়ড না হওয়া, মাসিকটা বন্ধ হয়ে যাওয়া বা অনিয়মিত হওয়া। ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, কোনো সমাধান পাচ্ছেন না, এক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনাকে আশিক জিনের সমস্যা আপনার ভিতরে আছে কিনা, আপনি সহজে বুঝে নিতে পারবেন। পাঁচ নম্বরে পিরিয়ডের সময়, মাসিকের সময় তলপেটে প্রচন্ড ব্যথা হওয়া, প্রচন্ড ব্যথা হবে।
ডাক্তারের ওষুধ খাবেন, কাজ হবে না। এক্ষেত্রে আপনি সহজে বুঝতে পারেন যে আপনার আশিক জিনের সমস্যা রয়েছে, এটা সহজে বুঝে নিতে হবে। ছয় নম্বরে সাদা স্রাব বের হওয়া পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই হতে পারে। এটা এটা একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা সাইন। এটা দ্বারা আপনাকে বুঝে নিতে পারেন যে আপনি আশিক জিন যারা জিন দ্বারা আক্রান্ত আছেন। আট নম্বরে সাত নম্বরে হচ্ছে বিছানায় শুতে গেলে হঠাৎ যৌন উত্তেজনা বেড়ে যাওয়া। বিছানায় শুতে গেলে হঠাৎ যৌন উত্তেজনাটা বেড়ে যাবে, এরকম যদি বেড়ে যায় তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনি আশিক জিন দ্বারা আক্রান্ত আছেন। আমি খুব শর্টকাটে বলতেছি, যেহেতু একটু ইমার্জেন্সি কাজের তাড়া পড়ে গিয়েছে, এই জন্য আমি শর্টকাটে লক্ষণগুলো শুধু বলে দিতেছি। ইনশাআল্লাহ এরপরে আমরা আরো বিষয় আলোচনা করবো নেক্সট ডে। আট নম্বরে অধিক পরিমাণে স্বপ্নদোষ হওয়া, অধিক পরিমাণে স্বপ্নদোষ হওয়া এটাও আশিক জিনের লক্ষণের মধ্যে একটি লক্ষণ। নয় নম্বরে ফিজিক্যাল রিলেশন টাইপের স্বপ্ন দেখা, কেউ বারবার স্বপ্নে দেখতেছে সহবাস করতেছে, এক্ষেত্রে আপনি সহজে বুঝে নিতে পারবেন যে আপনি আশিক জিন দ্বারা আক্রান্ত হয়েছেন। বা বিভিন্ন জায়গায় আপনি ঘুরতে গিয়েছেন, পছন্দের মানুষগুলোকে স্বপ্নে বারবার দেখতেছেন, সে আপনাকে স্পর্শ করতেছে, এরকম বারবার দেখা, এটাও আশিক জিনের একটা ভেরি ইম্পর্টেন্ট সাইন, এদের আপনি সহজে বুঝে নিতে পারবেন। এগারো নম্বরে ছোট ছোট বাচ্চাদেরকে স্বপ্ন দেখা, বারবার ছোট ছোট বাচ্চাদেরকে আপনি স্বপ্নে দেখতেছেন, এটাও আশিক জিনের একটি লক্ষণ। বারো নম্বর হচ্ছে ঘুম থেকে ওঠার পরে পুরো শরীর ব্যথা থাকা। আপনি ঘুমিয়েছেন, সুস্থ সবল লোক, সুস্থ সবল লোক ঘুম থেকে উঠে দেখতেছেন পুরো শরীরটা ব্যথা হয়ে গেছে, এটা হতে পারে। তেরো নম্বরে কোনো কারণ ছাড়াই লজ্জাস্থানে প্রচুর ব্যথা অনুভব হওয়া, এটাও একটা ভেরি ইম্পর্টেন্ট সাইন। এরকম হলেও আপনি কোনো ভালো মুদাব্বিরের কাছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ পরীক্ষিত ট্রিটমেন্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। চোদ্দ নম্বরে বিবাহ করতে মন চাবে না, বিবাহ করতে অনীহা পোষণ করা, কোনো ইন্টারেস্টিং থাকবে না, এটা একটা ভেরি ইম্পর্টেন্ট সাইন। সেই সাথে আরো অগণিত লক্ষণ রয়েছে, ইনশাআল্লাহ আমরা এই লক্ষণগুলো নেক্সট আরেকদিন আলোচনা করব। যেহেতু আমার জরুরি একটা কাজের জন্য একটু চাপ পড়েছে, আমি সেই কাজের দিকে যেতে চাচ্ছি। যারা যারা লাইভে যুক্ত ছিলেন সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সটে আমি এ বিষয়ে বাকি পদ্ধতিগুলো, লক্ষণগুলো বলবো এবং প্রতিকারের বিষয়টা আমি জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো সকলে সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটির সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এত ফোন দিতেছে নটকার মতো।